Good morning and welcome back to the channel to new VLOG. AAMI MOU VLOG-এ তোমাদের অনেক অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে ব্লগটা এখন শুরু করলাম। মেয়েকে আজকে স্কুল পাঠাইনি, কালকে দেখলেই তো শরীরটা ভালো ছিল না, তো এখন তাই বসে পড়েছি। ও উঠেই দেখেছে নুডলসের একটা প্যাকেট চাউমিনের, তো এটা দিয়ে আমাকে বললো চাউমিন খাবে। তো ভাত ওদের সেদ্ধ ভাত বসিয়েছি, চাউমিন খেতে চাইছে খাক, আমরাও একেবারে চাউমিন করার জন্যই আমি বসে পড়েছি। একটু সব রকম মিলিয়ে সবজি কাটলাম। মামা ঠাকুর ঘরটা বন্ধ কর, বুনু খাতা বই নষ্ট করবে। গাজর, বিট, পেঁয়াজ, ফুলকপি, এখানে ভাত হচ্ছে, এখানে চাউমিনের জল বসেছে, এই যে চাউমিন, এই যে কি কুকারে সিটি পড়ছে। ও বুগলা বুগলা সেম জামা, ওর মতন ঝুলঝাপুরি, আর উনিও। স্কুল যদি না পাঠানো হয় তাহলে মনে হয় অনেকটা একদিন মনে হয় যে কেমন যেন কাজ নেই কাজ নেই, একটা রুটিনে চলে তো। তো যাই হোক, আজকে তাই উঠে এসব করলাম। মামা পড়লো একটু, সকালবেলা পড়তে বসলো, ইভিএসটা নিয়ে বসেছিল। আর এখন আমি চাউমিনটা করি, এদিকে ভাতও হয়ে যাবে, জল এখন এর মধ্যে এই যে চারটে করলেই হয়ে যাবে। চাউমিন ডান। আজকে ছাদে এসেছি একা মামামকে নিয়ে। মোহর ঘুমিয়ে পড়েছে, ওর শরীরটা খুবই খারাপ, নাক দিয়ে জল পড়ছে। তারপরে এইদিকেও ওর বাবার সাথে একটু তর্ক ঝগড়া হলো। ওই মোহরকে অনেক সময় অনেক কথা বলাতে আমার একটু রাগ হয়ে যায়, ওই নিয়ে যা হয় মাথা গরম হলো। হাত থেকে মাছ ভাজা করতে গিয়ে দুটো মাছ পড়ে গেল মাটিতে, যদিও সেটা মেঝেটা পরিষ্কারই ছিল, ধুয়ে আবার সেটা রান্না করা হলো। তো যাই হোক, একটা খিচিবিচির মধ্যে মামামকে ওর বাবা গরম জল করেছিল, আমি বললাম আগে ওকে একটু স্নান করিয়ে নিই, বাকিটাই তুমি চান করো। আমার চান হয়নি, মাম্মামকেও করিয়ে দিলাম, কারণ মোহরের যা নাকে জল পড়ছে, ওকে চান করালে ওর আজকে শরীরটা খারাপই করবে। দেখি আর যদি টাইমলি উঠে পড়ে দেন না ঠিক আছে, বাট মনে হয় না ও উঠবে, কারণ হলো শরীরটা বেশ ক্লান্ত। তারপরে কান্নাকাটি করছিল, বকা দিয়েছি বলে ওই করে ও ঘুমিয়ে পড়েছে। যাই হোক, আর এতটা রোদ আমি তাকিয়ে কথাই বলতে পারছি না প্রপারলি। এই যে মামা রোদে চুল শুকাচ্ছে।
আর একটা আপেল কেটে দিয়েছি, একটু খাচ্ছে বসে। চুলটাও শুকিয়ে যাক, এতটা রোদ, চুলটা শুকিয়ে যাওয়াটা দরকার। চুলটা যে যেমন বলেছি তোমাদের কাটাচ্ছি না, এই ভাইয়ের বিয়েতে যদি যাওয়া হয় তাহলে সুন্দর করে এখানে।
Is it summer or winter?
Winter বাবা, এখনও সামার আসেনি, হোলি পেরিয়ে যাওয়ার পরে সামার আস্তে আস্তে আসবে, এখনও হোলি আসেনি তো। হ্যাঁ তো
I hate winter.
why winter is very good, all season are good.
But it makes me, it makes me cold.
হ্যাঁ
Winter makes me cold.
হ্যাঁ তো কী হয়েছে, Cold হলেও তো আমাদের তো সোয়েটার আছে, জ্যাকেট আছে, এগুলো পরলেই কোল্ড কমে যাবে। আর গরমে বলো কেমন, পাখা এসি সব লাগে আমাদের। এই উইন্টারে ছাদে বসছো, গরমে তো আমি ছাদেও আনবো না।
Holi is the festival of,
হ্যাঁ হোলি ফেস্টিভ্যাল বাকি আছে তো, হোলি ফেস্টিভ্যাল হবে, দেন আস্তে আস্তে গরম আসবে। সামনে একটা বড় ফেস্টিভ্যাল আছে, কি বলো তো, সরস্বতী পুজো, মোহরের হাতে করেই হবে, ইচ্ছা আছে, দেখা যাক।
which is the biggest festival?
Durga Puja,
Durga Puja isn't a festival.
yes big festival.
In February.
ফেব্রুয়ারিতে নাকি? ও তো সেপ্টেম্বরে হবে।
September school আছে।
তো চলো বসি, রোদ প্রচণ্ড, রোদটা আজকে আমার কেন জানি না চান করিনি তো বেশি লাগছে।
সেপ্টেম্বরে স্কুল আছে।
আর ওর বাবা বলে একদম ছাদে ওকে একা ছাড়বে না।
মা, সেপ্টেম্বরে স্কুল আছে।
হ্যাঁ স্কুল তো সব সময় আছে, সেপ্টেম্বরে দুর্গাপুজোর সময় ইয়ে হবে, পূজা ভ্যাকেশন হবে। তো রোদটা আমার একটু ভালো লাগছে না, রোদে কি এমনি চান ছাড়া বসা যায়, আর শীতটা অতটা নেই তাই। চলো ওকে একটু বসে নিই, টাইমটা স্পেয়ার করি। চা মাছের ঝোল হয়েছে শুধু, আর এদিকে চিকেন করব। ওই যে চিকেন একেবারে এনেছিলাম যে সেদিনই এক কেজি চিকেন এনেছিলাম, ওটাই অল্প সেদিন খাওয়া হলো। আর অল্প অল্প করে ওকে প্রত্যেক দিন এবেলা দু পিস তিন পিস, ওবেলা দু পিস তিন পিস এরকম করে করি করছি আর কি, যাতে আর কি ডিমটা না খাওয়া হয়। সকালে চাউমিনটা খেয়ে ভালোই লাগলো। এখন যাব, দইও নেই আজকে, দইটা অ্যাভয়েড করে যাব তেমন হলে, কারণ হলো আজকে ঠান্ডা লেগেছে। যদিও ঠান্ডা লাগার সাথে দই খাওয়া বা অন্য কোনো খাবার, এটা আমাকে ডাক্তারে বলেই দিয়েছিল, এগুলো কোনো সম্পর্ক নেই। আমরা যে বলি বাচ্চার ঠান্ডা লেগেছে দই খাবে না বা কলা খাবে না বা এই ধরনের খাবে না, হ্যাঁ খাবে না কি আইসক্রিম খাবে না অবশ্যই। আর দই আপনি ঠান্ডা দেবেন না, নর্মাল টেম্পারেচারে দেবেন। কলাও এরকম কোনো এগুলো ম্যাটার করে না, এগুলো পেটে যাচ্ছে।
Are you a young mother? Ma, are you a young mother?
Young mother, হ্যাঁ ইয়াং ওই আর কি, এখনও ইয়াং আছি, এরপরে ওল্ড হয়ে যাব। তুমি বড় হবে, আমি বুড়ো হব।
But I'm not old. I'm young.
ও হ্যাঁ
I'm young.
হ্যাঁ ইউ আর ইয়াং কি, তুমি এখনো মানে ছোট ইয়াং হয়। হ্যাঁ
I'm a little bit younger than you.
দাঁড়া পরে আসছি। মোহর টুকি টুকি টুকি।
টুকি টুকি মোর মোহর টুকি, যা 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 টুকি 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 ঢো। এদিকে রান্না বান্না চলছে, মাসি এসে গেছে, মাঝখানে অনেকক্ষণ অন হয়নি। এখানে ডাল ফুটছে, আমি এখানে কড়াইয়ের মধ্যে পেঁয়াজ শুকনো লঙ্কা ভাজা দিয়ে আলু সেদ্ধ মাখছি। দাঁড়া, ব্যাটারি লো। এই যে আলু সেদ্ধ মাখলাম, ডাল আলু সেদ্ধ, কালকে তরকারি, চিকেন আর মাছ, এই তো হয়েছে ব্যাপার। হয়ে গেল, কড়াইটাও নামানো হয়ে গেল, আলু সেদ্ধ মাখা হয়ে গেল। আর রান্নাঘর এখন পুরো ছেটানো চারিদিকে, মাসি এখন পরিষ্কার করবে, আমি সব গুটিয়ে বাটিয়ে চলে যাবো, তাই ক্লিন হয়ে যাবে একেবারে। রান্না শেষ, মাসি ঝাড়ু দিচ্ছে, দেখো কেমন জল বেরোয় এই পাশ থেকে। ওয়াশিং মেশিনের এই প্রবলেমটা না খুব dangerous problem।
Two thousand years later.
মামা মায়ের পড়া হয়ে গেছে, বসে বসে এখন একটু শুয়ে শুয়ে কার্টুন দেখছে। আর এটাকে একটুখানি ঘুমিয়ে নিয়েছিল তখন, তারপরে বরমাইশি বোমাসি বোমাসি, শুধু বোমাসি করো কেন তুমি?
Mum, mum, mum.
একটু বোমাসিটা সবসময় কেন বোমাসি করে? গাড়ি দিয়েছি, বোতল দিয়েছি, বুগলা দিয়েছি, খেলনা দিয়েছি, বিছানা করে দিয়েছি, আর কিছু পারবো না। বেশি বললে বিয়ে দিয়ে দেবো বলে দিলাম। বন্ধ করে দিচ্ছে ভিডিও। হাই কপা, দিয়েছি বন্ধ। ঘড়িতে বাজে পাঁচটা কুড়ি, এতক্ষণে নিচে এসে গেছে, গাড়ি হর্ন পাচ্ছি। এখন এই খাবার দাবারগুলো টেবিলে এনে রাখলাম, খাওয়া হবে। এই যে এখানে মাছ আছে, আর এইখানে কালকে সবজি, ডাল, আর এইখানে হলো চিকেন, সবজি দিয়ে চিকেন আর কি, আর এখানে আলু সেদ্ধ। এই হলো আজকে আমাদের লাঞ্চের মেনু। তো চলো খাওয়া দাওয়া করে নিই। পরিস্থিতি এরকম, এটা ঘুমোবো ঘুমোবো মুহূর্তে আছে, আর এটাকে এরকম এদিকে
Hot sun or yellow sun?
I don't know. তোমার সান হবে না ইয়েলো সান হবে, কোন অ্যাডজেক্টিভ বসবে বলো?
Yellow.
Yellow is an adjective.
Yes. চলো লেখো। দেয়ালগুলোর দিকে তাকানো যাচ্ছে না, মোহর কি করে দিয়েছিস? কি হয়েছে, পেটে ব্যথা?
না, টান টানছে।
প্যান্ট নেমে গেছে? আচ্ছা, এই প্যান্টগুলো তো এবার শীত চলে গেলে এগুলো তুই আর পরের বছর পরবি না।
Genius.
অনেকক্ষণ পরে তোমাদের সামনে আবার এলাম।
Mama.
হ্যাঁ মাম্মা ঘুমের ঘোরে বলছে, হঠাৎ করে মোহরের শরীরটা খুব খারাপ হয়েছে গো।
Mom.
এই যে এখন ঘুমের ঘোরে খাওয়াচ্ছি রাতের খাবারটা, বায়না করছিল, আমাকে কোল থেকে ছাড়ছিল না। তো ওই করেই আমি ভাবলাম যে না থাকি ওর সাথেই, ভিডিও অন করিনি। মাম্মাম পড়ে টরে ভীষণ কাশি উঠলো, রাতে আবার কাশির ওষুধ শুরু করা হলো। ও সর্দিটা লাগলে প্রচণ্ডই চট করে বেড়ে যায়, এরও সাথে সাথে হয়ে যায়, একজনের হলে একজনের চট করেই হয়ে যায়। ওই করে ভিডিওটা অন হয়নি, এই ঘরটাও গোছানো হয়নি, ভালো লাগছিল না, ওই ঘরে ওদেরকে নিয়ে শুয়েছিলাম। আর দুপুরে রান্নাবান্না যেগুলো করেছিলাম, মাছ তো শেষ হয়ে গেছে, চিকেনটা আছে, আর ভেবেছিলাম রুটি পরোটা কিছু করব, একটা পরোটা করেছি আর বাকি আরও কয়েকটা পরোটা করবো। যে ও উঠে গেল, ওকে খাইয়ে দিই, মাম্মাম খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। আমি ভাবলাম যে তোমাদের সামনে একটু অন হই, অন হয়ে ব্যাপারটা বলি। অনেকক্ষণ অন না হলেও তো এটা মনে হয় কিছু একটা মিস যাচ্ছে বা কিছু একটু বলতে পারলাম না, এটাও মনে হয়। কন্টিনিউয়েশনের মধ্যে আছি যেহেতু, এখন ওকে খাইয়ে দাইয়ে তারপরে রাতের ডিনার কি করছি না করছি তোমাদের সামনে আনবো, তোমাদেরকে শেয়ার করবো সবই। এ দেখো মোহরের খেলা দেখাও কি করেছে। এখন নতুন হয়েছে এই, এই যে এই ড্রামটার এই, এই দুপাশে পা দিয়ে উনি উঠে দাঁড়াতে চায়। এই তো অবস্থা, আর কি বলবো। চলো তাহলে এখন অফ হলাম, পরে আসছি আবার। অঘরে ঘুমিয়ে গেছে বেচারা। অনেকক্ষণ পড়াশোনাও হয়েছে, ওইদিকে বুগলাকে উল্টে শুয়ে রেখেছে, মেঝে থেকে সে পাইপ ফাইপ মোহর সন্ধ্যেবেলা বার করেছিল। এখন যাব খেতে, ঘড়িতে বাজে সাড়ে বারোটা। তো পরোটাটা ভাজলাম, তাই এইটা মেশিনটা এক্সস্ট ফ্যানটা চালিয়ে রেখেছে, মেশিন বলছি। এই যে চিকেনটা যেটুকু আছে গরম করলাম, আর এখানে তোমার পরোটা করলাম। আমিও পরোটাই খাবো, তো খেয়ে নিই, চলো খেয়ে নিই একেবারে গুড নাইট করতে আসবো। মোহরটাও ঘ্যান ঘ্যান করছে, ভালো লাগছে না, আর আমারও এখন টায়ার্ড লাগছে, মনে হচ্ছে শুতে পারলে বাঁচি, অনেকটাই রাত হয়ে গেছে। চল খেয়ে নিই।
মোহরের শরীরটা যেহেতু বেশ খারাপই হয়েছিল, তো ওর জন্যে আর রাতে কন্টিনিউ করিনি আর এন্ডও করা হয়নি। সারাদিন ব্লগটা আজকে এন্ড করতে এলাম। সারাদিন ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমায় জানাবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব my channel আমি MOU VLOG। সবাই সাথে থাকো, দেখতে থাকো। আর কালকে আসছি আবার একটা নতুন সুন্দর ব্লগ নিয়ে। আজকের মতন tata, take care, good night.